নমস্কার বন্ধুরা, আমি পীযূষ কান্তি রায়। আমার ইউটিউব চ্যানেল PkRay Studio-তে আপনাদের স্বাগত। আমি আজ আপনাদের সামনে একটি নতুন জিনিস তুলে ধরতে এসেছি, সেটি হচ্ছে শিউলি, গ্রামের শিউলি, যাদের ডাকনাম হচ্ছে গাছি। এরা শীতের আগে আগে, শীত আসার আগে জাস্ট আগে এই খেজুর গাছগুলোকে এরা পরিচর্যা করে ডালপালা ছাড়িয়ে এরা এইভাবে রাখে। তারপরে যখন শুকিয়ে যায় তারপরে এইভাবে কাটে। কাটলে এই যে রস পড়ছে, দেখুন এই যে রস আসছে, ঠিক আছে? এই যে গাছটাকে ওই কাটলো, কেটে এই যে এবার রসটাকে আসার জন্য এরা নালি করে দিচ্ছে। এই যে নালি দিয়ে এইভাবে রসটা পড়বে, আর তারপরে এইভাবে হাঁড়ি লাগিয়ে দেবে। হাঁড়ি লেগে সারা রাত এই রসটা সংগ্রহ হবে। এইভাবে সকাল থেকে ও বিভিন্ন গাছে উঠে উঠে এইভাবে কাটছে। এই দেখুন কাটছে, জাস্ট একটু পাতলা করে উপর থেকে ছালটা ছাড়িয়ে দেয়। ছাড়ানোর সঙ্গে সঙ্গে এই গাছের গা দিয়ে রস গড়িয়ে বের হয়। সেই রসটা লাইন করা আছে এবং একটি বাঁশের একটা নালি দেওয়া আছে, সে নালি দিয়ে রসগুলো আসে। এই যে এবার এটা লাইনটা করে দিচ্ছে ও, রসটা যেখান দিয়ে আসছে সেখান দিয়ে ঘষে দিচ্ছে যাতে ঠিক মতন ওই গা বেয়ে এসে এই বাঁশের একটি নালি আছে সেইখানে এসে জমা হয় এবং ফোঁটা ফোঁটা আকারে পড়ে। তারপর এইভাবে হাঁড়িটা ভালো করে টাইট করে বেঁধে ওখানে ঝুলিয়ে দেয়। কোনো কোনো গাছে এক হাঁড়িও রস হয়, আবার কোনো কোনো গাছে হাফ হাঁড়ি হয়। এইভাবে সারাদিন ও গাছ কেটে হাঁড়িগুলো বসিয়ে দেয়। দেখুন কি মানে কষ্টকর কাজ, এত দূর গাছে উঠবে, দড়ি দিয়ে ঝুলে এইভাবে কাটবে, খুব রিস্কের ব্যাপার। যখন তখন দড়ি থেকে খুলে পড়েও যেতে পারে না। তো এইভাবে কষ্ট করে আপনাদের জন্যে, রসাস্বাদনের জন্যে ও সারা শীতকালে এইভাবে রস সংগ্রহ করে গুড় তৈরি করার জন্যে, আপনাদের খাওয়ানোর জন্যে ব্যবস্থা করে। অপর মানে সূর্য প্রায় ডুবতে যাচ্ছে, সেই সময় ও গাছ কাটছে। দেখুন কি সুন্দর সূর্য রঙিন হয়ে আসছে, আস্তে আস্তে সন্ধ্যা নামবে এবং সন্ধ্যা অবধি ও গাছগুলো কাটবে। এটা খুব একটি কষ্টসাধ্য কাজ এবং এটা করাটাও খুব রিস্কি যেমন, আবার এই গুড়টা তৈরি করাও খুব কষ্টকর। এবং এই ভদ্রলোক অরিজিনাল যে রস থেকে গুড়টা তৈরি করে তার সাথে কোনো চিনি এ মেশায় না। এর একটাই পার্সোনালিটি আছে, কোনো গুড়ে এক দানাও চিনি মেশাবে না। কিন্তু এর গুড়ের দামটা বেশি, কোয়ালিটি খুব হাই, 400 টাকা কেজি নেয়। আপনি যদি নেন, এর ফোন নাম্বার আমি দিয়ে দেবো, ও ফোনে কথা বলে ডেট দেবে, সেই অনুযায়ী এসে যোগাযোগ করে নিতে হবে। ওর বাড়ি হচ্ছে শাহাপুর। ওর ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে সকালে হয়েছে, সারা রাত তো বিকাল অবধি গাছ কেটেছিলাম, সকাল হয়েছে, আমি এসেছি। এবার গাছ থেকে রস পাড়ছে কীভাবে দেখুন, গাছে উঠছে। শীতের সকাল, খুব ঠান্ডা, তার মধ্যে এইভাবে গাছে উঠতে হচ্ছে দেখুন। এবার আর দড়ি লাগাইনি, কারণ এবার গাছ কাটতে হবে না তো। এইভাবে কতটা উঁচু গাছ, এইভাবে কষ্ট করে উঠছে। কষ্টটা দেখুন এদের। এই হচ্ছে গ্রামের গাছি বা শিউলি, এদের ভালো বাংলায় বলে শিউলি। একটা হাঁড়ি বসিয়ে দিল, আর এক রসের হাঁড়িটা নিয়ে নিচে নামছে।
কালকে কলেজ পাড়ার থেকে রাত্রে এক মহিলা এসছে আর একটা আমাদের বয়সী
প্রত্যেকটা গাছ থেকে এইভাবে রস সংগ্রহ করবে এক এক করে।
রস পেরেছে,
এই আর একটা গাছ থেকে পারছে, এটা ছোট গাছ, বেশি উঠতে হলো না। এই যে আরেকটা হাঁড়ি যেটা পাতলো, এইটার যে রসটা হবে, এই রসে কিন্তু ভালো গুড় হবে না। এই যে প্রথম কাটার যে রসটা, এই গুড়টা হবে ফ্লেভার এবং সবচেয়ে সুন্দর।
অল্প হয়েছে
ওটাই
এটাই অল্প।
ও একটি গল্প শোনাচ্ছিল, গতকাল রাত্রে একটি ছেলে একটি মেয়ে এসে রস চুরি করা অবস্থায় ধরা পড়েছিল।
তারপরে তা বললাম
ও রাত্রে পাহারাদার রাখে, সে ধরেছিল। ধরার পরে তারা তো ক্ষমা টমা চাইলো, তবু তাদের রসটা দিয়ে দিল। বললো আপনারা খাবেন বলে খান, আমরা পেড়ে আপনাদের খাইয়ে দেবো, কিন্তু এইভাবে চুরি করবেন না।
দিলি হলো।
দু হাঁড়ি বিক্রি হয়ে গেছে।
যাই হোক, এইভাবে রসের উপর অনেকে এরকম অত্যাচার করে। আবার অনেকে আছে খেয়ে হাঁড়ি টাড়ি ভেঙে রেখে চলে যায়। কত অত্যাচার চিন্তা করুন, কত কষ্ট করে কাজ করছে আর এরকমভাবে উপদ্রব করে। এই যে রস সংগ্রহ করা হয়ে গেছে, সব গাছ থেকে রস পেড়েছে, এইবার বাঁকে ঝুলিয়ে ও নিয়ে আসবে বাড়িতে, দেখুন সেটা।
এই দেখো ক্যামেরা, আমি চালাতে পারি, সব পারি, ছবি তুলতে পারি।
শিলা রস নেবে ডাক দে।
এই শিলা, শিলা রস নিয়ে যা।
সব ফেল দেবানি।
এই শিলা।
কমই হয়েছে, 12টা 13টা 14টা করে হয়।
12:30 করে হেলে যাবে।
হ্যাঁ,
আজকে কম হয়ে গেল।
আজকে ঝাড়া এই দু চার কাটলেই ভালো হবে না। চলো চলো, আসছি আসছি, চলো।
এই যে বাঁকে ঝুলিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছে।
কটা থাকলো? 7টা।
ওরা তো হাঁড়িটা তোমাদের বাড়ি গিয়ে রেখে দাও।
চলেন বাড়ির দিকে।
দাদু, হাঁড়িটা তোমাদের বাড়ি রেখে দাও।
তুই নিয়ে আয়, হাতে করে নিয়ে আয়।
নিয়ে আসছি, নিয়ে আসছি, আসছে আসছে।
তুই হাতে করে নিয়ে আয়, তারপর
আরে সামনে ও তো পারিনি, থাক।
বাড়িটা খানিকটা দূরেই ওর বাড়ি। শীতের সকাল, খুব ঠান্ডা, তার মধ্যে দিয়েই এত কষ্ট করে এইভাবে রস সংগ্রহ করছে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন, দেখুন কতটা দূর যেতে হচ্ছে এইভাবে রসটা নিয়ে। এক এক হাঁড়িতে 4 কেজি 5 কেজি করে রস আছে।
অনেক ছবি 2012 সালেরও ছবি এখনো ব্যাগের মধ্যে ক্যামেরা ঢাকা।
3 5 15, 30 কেজি, 30 কেজি রস আছে এখানে। এই যে এর বাড়ি,
চা করি চা।
এই যে ওর গিন্নি, এটা ধরে নামাচ্ছে।
দিতে বলে না।
ওইটা
কোনটা বলে কিছু বলো তুমি? ওই ওই ঘরটা দিতে বলছিল।
এই যে, এই যে।
এইবার যেটা রস মানে গুড় তৈরি করবে সেই পাত্রটাকে ওর গিন্নি ওটা পরিষ্কার করছে, ঠান্ডার মধ্যে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছে। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই কাজগুলো করছে, আমি দেখলাম। এই যে উনানটা, এই যে এত বড় উনান, এটার উপরে এটা বসিয়ে দিচ্ছে। এবার এটাই অগ্নিসংযোগ করবে। তার আগে রসটাকে ছেঁকে ওই পাত্রে ঢেলে দেবে।
যেটা দিয়ে ছাঁকবে সেটা পরিষ্কার করছে। আর এই যে জ্বালানি নিয়ে আসছে, এগুলো দিয়ে আগুন ধরাবে। এই যে দেখুন রসটাকে কি সুন্দরভাবে ছেঁকে ওখানে ঢালছে, যাতে কোনো পোকামাকড় যা নোংরা যদি থাকে সেটা ওই পাত্রে পড়বে না। এই শিউলির এর নাম হচ্ছে অষ্টম দাস, সবাই একে চেনে অষ্টম হিসেবেই। এই শীতকালে আসলে এই গুড় তৈরি করা ওর নেশার মতো কাজ করে। এ যদি আর কয়েক বছর হয়তো এই গাছটা কাটবে, তারপরে আর কোনো লোক পাওয়া যাবে না এই গুড় সংগ্রহ করার জন্যে, তখন আর কেউ থাকবে না। এখন এই পেশাটাকে অনেকেই আর করছে না, কারণ এত কষ্টকর পেশা সবাই করতে চায় না। এরা যদি আর না করে আমরা আর গুড় পাবো না, তখন একটা সমস্যা হয়ে দাঁড়াবে। আগে তো আমাদের এখান দিয়ে হলদিপাড়া, এখান দিয়ে আমাদের কলেজ পাড়া, বগুলা দিয়ে প্রচুর গাছ ছিল, অনেক গাছই ছিল, আমরা ছোটোবেলায় দেখেছি, আমাদের বাড়িতেও ছিল। কিন্তু এখন আস্তে আস্তে সব খেজুর গাছ সব কেটে ফেলছে, লক্ষ্য পাওয়া যাচ্ছে না। এই দেখুন, এই যে পাত্রে সমস্ত রস ঢালা হয়ে গেছে, আগুনও জ্বালিয়ে দিয়েছে বৌদি। আর এই যে হচ্ছে অষ্টম দাসের নাতি, এর নাম হচ্ছে সাহেব, খুব ভালো ছেলে।
সাহেব, এই যে সাহেব।
এর অনেকগুলো ছাগলের বাচ্চাও আছে।
সাহেব রস খেয়েছিস? না না, রস খাস না, তোর ঠান্ডা লেগেছে, কাশি হয়ে যাবে আবার।
এই যে
এই মুখে রেখে রেখে
মুখে গিয়ে
8টার সময়, এই 7টা 7:30টার সময় রসটা এখানে জ্বালানি শুরু হয়েছে।
কি লাগিয়েছে মুখে?
এটা হতে হতে ঘন্টা তিনেক লাগবে।
দেখিস না, ব্রাশ দি, ব্রাশ দি, দেখি দাঁড়াও।
আমি তাহলে ভাঁড়গুলো ধুয়ে দিয়ে আসি, দিয়ে আমি তাহলে ডাল
আস্তে আস্তে রসের রং চেঞ্জ হয়ে যাচ্ছে, লাল হচ্ছে।
জাল হচ্ছে না ভালো, শরীর ভালো না তো।
দেখুন কত সময় সাপেক্ষ কাজ। এই গুড় 400 টাকায় আমার মনে হয় সেটা কমই হয়ে যাচ্ছে। ওর যা খাটনি, এটায় খাটনির দামই ওঠে না। যাই হোক, এই যে গুড় তৈরি করছে এখানে এক দানাও চিনি মেশায়নি। আমি সারাক্ষণ বসে আছি এবং এখানকার লোকজনও বলল এই অষ্টম একমাত্র এর কাছে পিওর গুড়ই পাওয়া যায়, এই জন্যে এর কাছে গুড় নিতে গেলে আগে ডেট নিতে হয়।
বাচ্চা স্যার।
এই যে দেখুন সাহেবের ছাগলের বাচ্চা কি সুন্দর খেলা করছে, অনেকগুলো ছাগল আছে এদের। গ্রামের বাড়ি এই একটা সুন্দর জিনিস, সব জীব জন্তু পশু পাখি নিয়ে এরা বসবাস করে। মাঝে মাঝে ওই যে ফেনা তৈরি হচ্ছে সেই ফেনাটাকে এইভাবে ফেলে দিতে হচ্ছে, ফেনা থাকলে আবার হবে না। গুড়ের রংটা, রসের রংটা চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছেন তো, লাল লাল হচ্ছে দেখুন। কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, যার জন্য জ্বালানিগুলো সব ভেজা ভেজা, যার জন্যে আগুনটা ভালো হচ্ছে না দেখে একটু সময়টা বেশি লাগছে, তাই বলছে এরা।
খুব সময় সাপেক্ষ ব্যাপার, ধীরে ধীরে জাল দিতে হচ্ছে, তারপরে কত রকমের পরিচর্যা করতে হচ্ছে, ফেনাটাকে ফেলতে হচ্ছে। দেখুন, আমরা তো বাজার থেকে গুড় কিনে পটাপট খেয়ে নেই, এই যে তৈরি করতে কতটা শ্রম দিতে হয় সেটা এইভাবে না দেখলে বোঝা যায় না, কত কষ্টকর কাজ এটা। দেখুন রসের রংটা দেখুন সোনালি হয়ে আসছে।
হার মধ্যে যাবি না সাহেব। তো কালকে টাইমিং এ রোদ বেরোবে।
তাও তো হয়, অল্প সময় বেরোলে তো ভালো। উল্টো করে দিও না, জ্বালানি তো ভালো না। কারণ 26 তারিখের পরে আসতে পারে,
দেখতে পাচ্ছেন রংটা কি সুন্দর হচ্ছে, একদম সর্ষে তেলের মতো রং হয়ে গেছে।
তুমি যদি পরে আসলে কি হয়ে যাবে?
অনুষ্ঠান আছে
কোথায় অনুষ্ঠান আছে?
বাড়ি।
দাদা
দেখুন একদম সর্ষের ফুলের মতো রং হয়ে গেছে,
দেবে, মার তো যাচ্ছে না।
না আমার চলে যাবে।
হলুদ কালার,
কেন?
হ্যাঁ,
ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না।
ডেটে না গেলে পরে দেয় না, দেবে না। লেখা থাকলে ডেট না, ডেটের পরে
কি সুন্দর একদম সোনালি গোল্ডেন কালার চলে এসছে একেবারে। দেখুন মানে এবার গুড়টা প্রায় প্রস্তুতির শেষ লগ্নে চলে এসছে। দেখুন
রাখি পাল্লাটা নিয়ে আয় তো ঘর থেকে তাড়াতাড়ি।
এখন গুড়টাকে এইভাবে তুলে তুলে দেখছে ওর ঘনত্বটা কেমন হচ্ছে।
দাদা আপনার ওই জায়গাটা নিয়ে আসেন। সে 100 টাকাটা কই
সেটা রাখি
ওই যে ফোটাটা দেখছে,
হয়ে গেছে। আর জাল দিয়ে জাল তুললে ভালো। ওই চেয়ারটা একটু সরিয়ে দাও।
ওই দেখছে রসটা কতটা ঘন হয়ে আসছে।
যাবে যাবে না, তবুও তৈরি করতে হবে না।
তার জন্য তো একটু
ওখানে পাতলা হলে করে টাইট হলে হবে
এইবার উনানের জাল আগুনটা কমিয়ে দিয়েছে।
আমার জায়গাতে তো পাতলা হবে,
দুজনে বৌদি এবং অষ্টম দুজনে দেখছে রসটা সুতো মতো যদি পড়ে তখন হয়ে
সুতো কাটলে
না, সুযোগ কাটলে বেশি হয়ে যাবে।
গেছে বলে ওরা আর কি।
পাতলা করলে তো হবে না, অনেক দূর যাবে গোল।
দেখুন কালার দেখেছেন কি অদ্ভুত কালার হয়েছে।
এইবার হয়ে গেছে, এইবার আগুন থেকে এটাকে নামিয়ে দেওয়া হলো।
আগে ওইটা ঢাকা দাও, ওইটা ঢাকা দাও, তিন ঢাকা দাও।
এবার গুড়টাকে ঠান্ডা করছে আর আগুনটাকে দিকে ঢেকে দিচ্ছে, কারণ বাচ্চা কাচ্চা আছে, ছাগলের বাচ্চা আছে, পড়ে যেতে পারে। সেফটিটা মেনটেন করলো আগে।
হ্যাঁ, বারান্দায় রাখ, বারান্দায় রাখ।
বারান্দায় রাখ।
রসের ফোঁটাটাকে দেখছে কীরকম পড়ে, যদি সুতোর আকারে পড়ে তাহলে বুঝলো যে হয়ে গেছে। এবার গুড়টাকে ঠান্ডা করছে।
রস কটা হইল আজকে? ও ছোট ভাত বড় ভাত দিয়ে 11টা মতো হয়ে গেছে। কম হয়েছে সব। কম হয়েছে আজকে।
কত পরিশ্রমের কাজ তাহলে দেখুন।
এই যে মেঘলা না, একটা কাটে ফেলো। এই গাছ কাটবা?
এবার ওর মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো আবার বেছে বেছে ফেলে দিচ্ছে, মানে জ্বালানোর সময় আর কি হয়ে যায়।
হ্যাঁ। মেঘলা গাছ কাটবা?
এই যে এটা বীজ তৈরি করছে, এরা বলে বীজ, মানে ঘষে ঘষে দানা তৈরি করছে। ওই দানা, কিছুটা দানা তৈরি করে এর সাথে মিশিয়ে দিলে পুরো গুড়টা মানে দানা হয়ে যাবে। তাই ওই যে গুড়টাকে ঘষছে, ঘষে ঘষে বীজ বের করছে। ওই যে দেখুন কীরকম ওটা একটা মোটা আকার হয়ে আসছে। কত টেকনোলজি এগুলো, যারা গুড় খাচ্ছে বা আমরা যারা খাচ্ছে তারা জানি না যে কিভাবে এটা দানা তৈরি হয়। ঘষে ঘষে দানা বের করছে এবং ওই দানাগুলো পরে এর সাথে মিশিয়ে দিলে টোটালটাই দানা দানা হয়ে যাবে। কি অপূর্ব কাজ, বুদ্ধি। এই জন্য এটাকে বীজ বলছে। বীজ তৈরি করে পুরোটাকে মিশিয়ে দেবে, ব্যাস। এই যে দেখেছেন কীরকম গাঢ় হয়ে গেল।
দিলেই জয় হয়ে যাচ্ছে।
যত এবার রসটা নিয়ে যত ওর সাথে মেশাবে তত দানা হয়ে যাবে।
তারপরে ভাই বলবে তো।
ও ভাত ডজন দাও। ওই ভাতটা কই? নতুন ভাতটা দেখো, ভিজা আছে না দেখো, জল আছে নাকি দেখো, আমার তো মনেই নেই।
এবার টোটাল সবটার সাথে মিশিয়ে দেবে, দানা হয়ে যাবে।
এবার পুরো রসটার সাথে, পুরো গুড়টার সাথে মিশিয়ে দিচ্ছে ঘষে ঘষে। বীজটা ছড়িয়ে দিল সব জায়গায়, এটাই হচ্ছে কথা ওদের। বীজ তৈরি করে ছড়িয়ে দিল, এবার সব জায়গায় বীজ বপন হয়ে যাবে আর কি। পুরোটার সাথে মিশিয়ে দিচ্ছে। এই
এবার সব দানা হয়ে যাবে না?
ব্যাস, সব মেশানো হয়ে গেল। এবার এটাকে হাঁড়িতে ঢালবে, ঢালার পরেই গুড় বাজারজাত হয়ে যাবে। তো এতটা গুড় জাল দেওয়ার পরে দেখা যাক কতটুকু হয়, কয় হাঁড়ি রস হয়। এবার ঢালবে, দেখি কি হয়। আমার তো মনে হচ্ছে যা কোয়ান্টিটি হয়েছে তাতে মনে হচ্ছে এক হাঁড়ি গুড় হবে হয়তো। এই যে আগে একটা হাঁড়ি ছিল, সেটাই একটু এটার থেকে নিয়ে দিয়ে ওটাকে ভর্তি করবে। এই এক একটা হাঁড়িতে 5 কেজি করে গুড় ধরে,
দিয়ে যায় নাকি?
ওটা দিয়ে এইবার আলাদা হাঁড়িতে ঢালছে। এই
ঢালবা।
আমি দেখতে পাচ্ছি না।
আমিও দেখতে পাচ্ছি না। না, ঢালো, আস্তে আস্তে ঢালো।
গুড়ের কালারটা দেখুন, একেবারে অদ্ভুত কালার হয়েছে। এই গুড় 400 টাকা করে কেজি আপনি পাবেন। আগে থেকে অর্ডার দিয়ে আসতে হবে, ফোনে কথা বলে আসতে হবে, ও ডেট দেবে সেই অনুযায়ী এসেই আপনি গুড় পাবেন না, কোনো রেডি গুড় থাকে না, সবই আগে অর্ডার দেওয়া লোকজনের আছে, সেগুলো দেবে তাদের, এ প্রায়োরিটি মেনটেন করে আর কি। যেমন আমি অর্ডার দিয়ে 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 যাচ্ছি আজকে, আমাকে গুড় দেবে 3 তারিখে ফেব্রুয়ারি মাসের। আজকে তারিখ ছিল হচ্ছে 22 তারিখ, 22 তারিখে আমি এটা তুলেছি।
আমি তো এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি এই গুড় নিতে চান ওর সাথে যোগাযোগ করে আসবেন। ও একদম পিওর গুড় দেবে, 400 টাকা কেজি। আপনারা আগে কথা বলে ডেট নিয়ে তারপরে আসবেন। আর অপূর্ব খেতে, এই খাচ্ছি, তুলনা নাই। সে ছোটোবেলায় খেয়েছি, বাড়িতে মা আমাদের বাড়িতে গাছ ছিল তখন করতো, সেই টেস্ট এখনও পেলাম। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এই যে সাহেবের ছাগল ছানা, কি সুন্দর ছাগলের বাচ্চাগুলো দেখুন, অপূর্ব কালার। যাই হোক, এই গুড় প্রস্তুতি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে একটু লাইক দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের দেখানোর জন্যে, এবং আমার চ্যানেল নিয়ে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন সকলে, নমস্কার, বাই বাই, টাটা।